Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাইমারী টেট স্পেশাল খুব গুরুত্বপূর্ণ সিডিপি কোশ্চেন। তো তোমরা প্রত্যেকেই আমার সাথে সাথে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে কার কত স্কোর হচ্ছে। তো চলো দেখো, আজকে প্রথম প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। দেখো প্রত্যেকেই কিন্তু খুব ভালোভাবে দেখো এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার বন্ধুরা যারা টেট দিচ্ছে প্রত্যেককে শেয়ার করে দাও। তো দেখো আজকে আমাদের প্রথম প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, লক্ষ্য করো কী বলা আছে এখানে। দেখো, কোন সময়ে শিশুদের মধ্যে ভাষার বিকাশ ঘটে? এক নম্বর প্রশ্ন সবাই লক্ষ্য করো। দেখো কি বলা আছে, কোন সময়ে শিশুদের মধ্যে ভাষার বিকাশ ঘটে? দেখো চারটি অপশন দেওয়া আছে। অপশানে দেওয়া আছে গর্ভাবস্থায়, অপশান বি দেখো জন্মের সময়, অপশান সি দেখো শৈশবকালে এবং অপশান ডি লক্ষ্য করো কৈশোরকালে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? প্রত্যেকেই আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। দেখো তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি শৈশবকালে। তাহলে সঠিক উত্তর হলো অপশান সি। নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে আসছি। দেখো দু নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, লক্ষ্য করো। একজন শিক্ষক তার কর্মজীবনে সবথেকে বেশি শিখতে পারে কার কাছ থেকে? অপশান এ লক্ষ্য করো শিক্ষার্থী ও ছাত্রছাত্রী, অপশান বি দেখো সহকর্মী, অপশান সি দেখো পুস্তক, অপশান ডি দেখো প্রধান শিক্ষক। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও। তাহলে দেখো সঠিক উত্তর আমার সাথে মিলিয়ে নাও। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ শিক্ষার্থী ও ছাত্রছাত্রী। Option A is the correct answer. Next আমি পরবর্তী প্রশ্নে আসছি। দেখো তিন নম্বর প্রশ্ন আমাদের। দেখো নিরাপত্তা একটি বিশেষ চাহিদা। কি বলা আছে? নিরাপত্তা হলো একটি বিশেষ চাহিদা। অপশান চারটি তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখো অপশানে কি বলা আছে? উন্নত বুদ্ধিসম্পন্ন শিশুর, অপশান বি দেখো ক্ষীণ বুদ্ধিসম্পন্ন শিশুর, অপশান সি দেখো অনগ্রসর শিশুর, অপশান ডি দেখো কোনোটিই নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই সঠিক উত্তরটি মিলিয়ে নাও। দেখো তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে, সঠিক উত্তর হচ্ছে অপশান এ উন্নত বুদ্ধিসম্পন্ন শিশুর। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসছি। দেখো তাহলে দেখো নেক্সট আমি পরবর্তী চার নাম্বার প্রশ্নে আসছি। দেখো লক্ষ্য করো প্রত্যেকেই, বোধহীনরা অপশানে দেখো প্রশিক্ষণযোগ্য, অপশান বি দেখো শিক্ষণযোগ্য, অপশান সি দেখো এ এবং উভয়ই, এবং অপশান ডি দেখো কোনোটিই নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর আমার সাথে সাথে মিলিয়ে নাও। তাহলে অপশান এ হবে প্রশিক্ষণযোগ্য। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসছি। দেখো আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিরো থেকে পঁচিশ বুদ্ধাঙ্ক হলো, অপশানে দেখো বোধহীন শিশুর, অপশান বি দেখো জড় বুদ্ধিসম্পন্ন শিশুর, অপশান সি লক্ষ্য করো উন্নত বুদ্ধিসম্পন্ন শিশুর, অপশান ডি দেখো কোনো ডিই নয়। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? প্রত্যেকেই কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তাহলে দেখো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর তাহলে কী হবে? অবশ্যই অপশান বি হবে সঠিক উত্তর। তাহলে অপশান বি হলো জড় বুদ্ধিসম্পন্ন শিশুর। Option B is the correct answer. Next আমি পরবর্তী প্রশ্নে আসছি, লক্ষ্য করো ছ নম্বর প্রশ্ন কি বলা রয়েছে? ভাইগটস্কি শিক্ষার্থীর শিক্ষণে যে বিষয়টির উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন।
তাহলে দেখো অপশানগুলি লক্ষ্য করো, সামাজিক, অপশান বি দেখো বংশগতি, অপশান সি দেখো নৈতিক, অপশান ডি দেখো শারীরিক। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? প্রত্যেকেই কমেন্ট বক্সে জানাও সঠিক উত্তর। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই দেখো অপশান এ হবে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হলো অপশান এ সামাজিক। ভাইগটস্কিকে কী বলা হয় না সমাজ নির্মিতিবাদের জনক। তো এর আগের ক্লাসে আমি আলোচনা করেছি, যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই প্রত্যেকে সঠিক উত্তর দিতে পারবে। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হলো অপশান এ সামাজিক। তো প্রত্যেকেই কিন্তু আমার প্লেলিস্টে সমস্ত ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। তাহলে দেখো সাত নম্বর প্রশ্নে আসছি, শিক্ষার্থীর মধ্যে ব্যক্তিগত বৈষম্য দেখা যায়, সুতরাং শিক্ষকের উচিত, অপশান এ লক্ষ্য করো শিক্ষণের একত্রীকরণের উপর জোর দেওয়া, অপশান বি দেখো বিভিন্ন শিখন অভিজ্ঞতা প্রদান করা, অপশান সি লক্ষ্য করো কাজের শৃঙ্খলায় জোর দেওয়া, অপশান ডি দেখো উপরের কোনোটিই নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও সঠিক উত্তর। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর আমার সাথে সাথে সঠিক উত্তর অবশ্যই প্রত্যেকে মিলিয়ে নেবে। তাহলে দেখো আমার সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে বিভিন্ন শিখন অভিজ্ঞতা প্রদান করা। তাহলে option B is the correct answer. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো অপশান বি। প্রত্যেকে মিলিয়ে নাও আমার সাথে, সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি, দেখো আট নম্বর প্রশ্ন লক্ষ্য করো কি বলা আছে, ক্রিটিক্যাল পেডাগোগি এর অর্থ বা ধারণা হলো, অপশানে লক্ষ্য করো শিক্ষক শ্রেণীকক্ষের মধ্যে সবসময় শ্রেণীর পরিচালনা নেতৃত্ব দেবেন, অপশান বি দেখো শিক্ষার্থীরা স্বতন্ত্র তর্কের মধ্যে যাবে না, অপশান সি দেখো বিদ্যালয় বহির্ভূত শিখন অপ্রাসঙ্গিক, অপশান ডি দেখো শিক্ষার্থীর অভিজ্ঞতা ও ধারণা গুরুত্বপূর্ণ। তাহলে দেখো ক্রিটিক্যাল পেডাগোগির অর্থ বা ধারণা কোনটি হবে? প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান ডি হবে সঠিক উত্তর, শিক্ষার্থীর অভিজ্ঞতা ও ধারণা গুরুত্বপূর্ণ। Option D is the right answer. তাহলে অপশান ডি হলো সঠিক উত্তর। আসছি পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো তোমরা, রাজ্য স্তরে ষোলো সং প্রতিযোগিতায় একটি বিদ্যালয় ছাত্রীদের বেশি সুযোগ করে দেয়। দেখো এটি প্রতীয়মান হয় যে, অপশান এ লক্ষ্য করো লিঙ্গ বৈষম্যতা, অপশান বি দেখো বিশ্ব প্রবণতা, অপশান সি দেখো প্রায়োগিক দৃষ্টিভঙ্গি, অপশান ডি দেখো প্রগতিশীল চিন্তা। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাও কী হবে। তাহলে দেখো অপশান এ হবে সঠিক উত্তর, লিঙ্গ বৈষম্যতা। তাহলে সঠিক উত্তর হলো অপশান এ। নেক্সট প্রশ্ন আসছি, দেখো একজন শিক্ষক, লক্ষ্য করো তোমরা, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকেই দেখো এক থেকে দুইবার প্রশ্নটি পড়ো এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। দেখো দশ নম্বর প্রশ্ন, একজন শিক্ষক তার শিক্ষার্থীদের বিভিন্ন শিখন স্টাইল সম্পর্কে জানানোর জন্য বিভিন্ন কাজ ব্যবহার করেন, তিনি যার দ্বারা প্রভাবিত। অপশান এ দেখো পিয়াজের cognitive development theory, option B দেখো কোহলবার্গের moral development theory, option C দেখো গার্ডেনারের multiple intelligence theory, option D দেখো ভাইগটস্কির সোশ্যাল কালচারাল থিওরি। তাহলে সঠিক উত্তরটি কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তাহলে দেখো সঠিক উত্তরটি আমার সাথে সাথে অবশ্যই মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তরটি কী হবে না অপশান সি গার্ডেনারের মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি। তাহলে এক্ষেত্রে অপশান সি হবে সঠিক উত্তর। প্রত্যেকেই দেখে নাও ভালোভাবে। নেক্সট আমি পরবর্তী আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছি। দেখো ইনক্লুসিভ এডুকেশন হলো, লক্ষ্য করো সকলে চারটি অপশান লক্ষ্য করো।
কি বলা আছে? প্রান্তবর্তী গোষ্ঠী থেকে শিক্ষক নির্বাচন, অপশান বি দেখো শ্রেণীকক্ষের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করা, অপশান সি দেখো প্রবেশিকা প্রক্রিয়াকে কঠোর করতে উৎসাহিত করা, অপশান ডি দেখো কোনো মতবাদ শেখানো বা অন্তর্ভুক্ত করা। তাহলে সঠিক উত্তরটি কী হবে? অবশ্যই তোমরা নিজেরা চেষ্টা করো এবং আমার সাথে মিলিয়ে নাও। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখো, অপশান ডি কোনো মতবাদ শেখানো বা অন্তর্ভুক্ত করা। তাহলে সঠিক উত্তর হলো অপশান ডি, সঠিক উত্তর হচ্ছে অপশান ডি কোনো মতবাদ শেখানো বা অন্তর্ভুক্ত করা। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসছি। দেখো বারো নম্বর প্রশ্ন, আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো প্রত্যেকেই কিন্তু ভিডিওটি বারবার দেখবে। দেখো তাহলে বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেখো, শিক্ষণ থেকে শিক্ষণের দিক ঝোঁক স্থানান্তরিত হয়েছে, শিক্ষণ থেকে শিক্ষণের দিক ঝোঁক স্থানান্তরিত হয়েছে। অপশান এ দেখো পরীক্ষার ফলের উপর, অপশান বি দেখো শিশুকেন্দ্রিক শিক্ষণ তত্ত্বের উপর, অপশান সি দেখো না বুঝে শিক্ষণের উপর ভিত্তি করে, অপশান ডি দেখো অগ্রবর্তী শিক্ষণ গ্রহণের উপর। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও এবং আমার সাথে অবশ্যই সঠিক উত্তরটি মিলিয়ে নেবে। তাহলে দেখো অবশ্যই নিজেরা চেষ্টা করো প্রথমে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখো, অবশ্যই অপশান বি হবে সঠিক উত্তর, শিশুকেন্দ্রিক শিক্ষণ তত্ত্বের উপর। Option B is the right answer. Next আমি পরবর্তী প্রশ্নে আসছি। দেখো তেরো নম্বর প্রশ্ন, human personality is the result of বা মানব ব্যক্তিত্ব যার ফল। তাহলে চারটি অপশন তোমরা লক্ষ্য করো, কেবলমাত্র বংশগতি, অপশান বি দেখো শিক্ষা, অপশান সি দেখো পরিবেশ ও বংশগতির আন্তঃসম্পর্ক, অপশান ডি দেখো কেবলমাত্র পরিবেশ। তাহলে সঠিক উত্তরটি কী হবে? অবশ্যই ভেবে চিন্তে উত্তর করো এবং আমার সাথে অবশ্যই মিলিয়ে নেবে সঠিক উত্তরটি। তাহলে দেখো সঠিক উত্তর কী হবে না অপশান সি হবে পরিবেশ ও বংশগতির আন্তঃসম্পর্ক। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। তাহলে রাইট অ্যান্সার হলো অপশান সি, পরিবেশ ও বংশগতির আন্তঃসম্পর্ক। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসছি, চোদ্দো নম্বর প্রশ্ন লক্ষ্য করো তোমরা। অসুবিধাগ্রস্ত একটি শিশু যখন প্রথম বিদ্যালয়ে আসে শিক্ষকের উচিত, দেখো আরেকবার ভালোভাবে পড়ো কি বলা আছে না, অসুবিধাগ্রস্ত একটি শিশু যখন প্রথম বিদ্যালয়ে আসে শিক্ষকের উচিত, অপশান এ দেখো প্রবেশিকা পরীক্ষা পরিচালনা, অপশান বি দেখো অক্ষমতা অনুযায়ী বিশেষ বিদ্যালয়ে যাওয়ার নির্দেশ দেওয়া, অপশান সি দেখো অন্য শিক্ষার্থীদের থেকে বিচ্ছিন্ন করা, অপশান ডি দেখো সহকারী পরিকল্পনা বিকাশের জন্য পিতামাতার সাথে আলোচনা করা। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে ভেবে চিন্তে উত্তর দাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখো, অবশ্যই অপশান ডি হবে সঠিক উত্তর, সহকারী পরিকল্পনা বিকাশের জন্য পিতামাতার সাথে আলোচনা করা। প্রত্যেকেই কিন্তু ভেবে চিন্তে উত্তর দেবে, খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দেখো লক্ষ্য করো তোমরা, প্রশ্নগুলো দরকার হলে বারবার দেখো, ভিডিওটি বারবার দেখো অবশ্যই এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আমি পনেরো নম্বর প্রশ্নে আসছি। দেখো মানব বিকাশ যে স্তরে বিভক্ত, অপশানে লক্ষ্য করো শারীরিক, আধ্যাত্মিক, বৌদ্ধিক ও সামাজিক। অপশান বি দেখো শারীরিক, বৌদ্ধিক, প্রাক্ষবিক ও সামাজিক। অপশান সি দেখো প্রাক্ষবিক, বৌদ্ধিক, আধ্যাত্মিক ও সামাজিক মনোবৈজ্ঞানিক। অপশান ডি দেখো মনোবৈজ্ঞানিক, বৌদ্ধিক, প্রাক্ষবিক ও শারীরিক। এখানে কিন্তু দেখো স্পেলিং মিস্টেক আছে, দেখো লক্ষ্য করো তোমরা, এটা কী হবে না প্রাক্ষবিক হবে। নেক্সট দেখো আচ্ছা দেখো চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর প্রত্যেকেই কিন্তু দেখো আমার সাথে মিলিয়ে নেবে। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখো, তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি। তাহলে অপশান ডি হলো সঠিক উত্তর। নেক্সট আমরা ষোলো নম্বর প্রশ্নে আসছি। দেখো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শিখনের মূল ভিত্তি? অপশান এ পেশাদারি, অপশান বি পরীক্ষামূলক, অপশান সি দেখো অনুভূতিমূলক, অপশান ডি দেখো আধ্যাত্মিক। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তরটি কী হবে? অবশ্যই দেখো প্রত্যেকেই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। কমেন্ট বক্সে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। খুব ভালো ভালো ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি। দেখো তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান বি পরীক্ষামূলক। সঠিক উত্তর হচ্ছে অপশান বি পরীক্ষামূলক। তাহলে সঠিক উত্তর হলো পরীক্ষামূলক। নেক্সট আমি সতেরো নম্বর প্রশ্নে আসছি। দেখো শিক্ষা শব্দটি এসেছে অপশানে দেখো ল্যাটিন শব্দ থেকে, অপশান বি দেখো গ্রিক শব্দ থেকে, অপশান সি দেখো জার্মান শব্দ থেকে, অপশান ডি দেখো কোনোটিই নয়। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখো একটু ভেবে চিন্তে উত্তর দিলে কিন্তু সকলে উত্তর দিতে পারবে। তাহলে দেখো শিক্ষা শব্দটি কোথা থেকে এসেছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। তাহলে দেখো এটি একটি গ্রিক শব্দ থেকে এসেছে, কি না অপশান বি হবে সঠিক উত্তর, গ্রিক শব্দ থেকে। নেক্সট আমি পরবর্তী প্রশ্নে আসছি। দেখো আঠারো নম্বর প্রশ্ন, লক্ষ্য করো প্রত্যেকেই, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। উন্নত বুদ্ধিসম্পন্ন শিশুর বৈশিষ্ট্য নয়। অপশানে লক্ষ্য করো সৃজনশীলতা, অপশান বি দেখো অপরের সঙ্গে সংঘাত করা, অপশান সি দেখো অভিনবত্ব, অপশান ডি দেখো কৌতূহল। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে প্রত্যেকেই কমেন্ট বক্সে জানাও এবং আমার সাথে মিলিয়ে নাও। দেখো তাহলে সঠিক উত্তর হচ্ছে অপরের সঙ্গে সংঘাত করা, option B is the right answer. তাহলে সঠিক উত্তর হলো অপশান বি অপরের সঙ্গে সংঘাত করা। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন লক্ষ্য করো। দেখো ভীষণ আরও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্ন, শিক্ষা প্রণালীতে পেশনার গুরুত্ব হলো শিক্ষার্থীর স্মৃতির তীক্ষ্ণতা বৃদ্ধি, অপশান বি দেখো অতীতের শিক্ষার সঙ্গে বর্তমান শিক্ষার তফাৎ অনুধাবন করা, অপশান সি দেখো শিক্ষার্থীকে চিন্তা করতে শেখায়, অপশান ডি দেখো নবীন শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ সৃষ্টি করে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে আমার সাথে মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, নবীন শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ সৃষ্টি করে, option D is the right answer. Next আমি কুড়ি নম্বর প্রশ্নে আসছি, অর্থাৎ আজকের ভিডিওতে আমাদের লাস্ট প্রশ্ন। দেখো কী বলা আছে কুড়ি নম্বর প্রশ্ন, বুদ্ধি পরিমাপের বিজ্ঞানসম্মত তত্ত্বের উদ্ভাবক হলেন option A Terman, option B Alfred Binet, option C Pavlov, option D দেখো ওয়াটসন। এক্ষেত্রে সঠিক উত্তরটি কী হবে? প্রত্যেকে সঠিক উত্তর দাও। তাহলে ক্ষেত্রে দেখো সঠিক উত্তরটি আমার সঙ্গে অবশ্যই মিলিয়ে নেবে। তাহলে সঠিক উত্তর অবশ্যই হবে অপশান বি আলফ্রেড বিনেট। বুদ্ধি পরিমাপের বিজ্ঞানসম্মত তত্ত্বের উদ্ভাবক কে না আলফ্রেড বিনেট। তো এই ছিল আমাদের কুড়িটি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। তোমার বন্ধুরা যারা টেট দিচ্ছে প্রত্যেকে কিন্তু তোমার বন্ধুদের শেয়ার করে দাও, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। পরবর্তী ভিডিওতে আরও দেখা হচ্ছে। ধন্যবাদ।